আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী চার দশমিক চারে আজ আমরা উনিশ এবং বিশ এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো উনিশ এবং বিশ নম্বর অঙ্ক চলো সরাসরি আমরা সমাধান প্রক্রিয়াটি দেখি। উনিশ নম্বর অঙ্কটি দেখো, এটা হচ্ছে প্রথম রাশি। তাহলে প্রথম রাশিতে A square B into A cube minus B cube, A cube minus B cube এর আমরা যে সূত্রটি জানি সেই সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এটি তোমরা সূত্র আগে দেখেছো, সেই সূত্র অনুযায়ী কিন্তু আমি সরাসরি সূত্র বসাইছি। দ্বিতীয় রাশি হচ্ছে এখানে দেওয়া আছে, দ্বিতীয় রাশি A square B square into A to the power four plus A square B square plus B to the power four. এখানে এ স্কোয়ার বি স্কোয়ার বামে রয়েছে, আমি যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে এ স্কোয়ার এর উপর স্কোয়ার করলে এ টু the power four হবে plus two A B plus B square. এটা একটি সূত্রের মতো আর কি, এই যে আগে যে সূত্রটি প্রয়োগ করলাম এই সূত্রের মতো এই লাইনটা তৈরি করে নেওয়া হলো। এখন দেখো এখানে two A square B square অতিরিক্ত নেওয়া হয়েছে, আছে একটা নিয়েছি দুইটা, তাহলে এখানে একটা বিয়োগ করে দেওয়া হলো। বিয়োগ করে মানে এ স্কোয়ার বি স্কোয়ার আলাদা বিয়োগ করলে দুটোর উপরে যেহেতু স্কোয়ার আছে ব্র্যাকেট লিখে স্কোয়ার দেওয়া হয়েছে, কারণ এটুকু একটি সূত্র বসবে আর এটা একটি সূত্র। তাহলে এটা হচ্ছে দেখো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র এটা। তাহলে আমরা লিখতে পারি এ বলতে এ স্কোয়ার, বি বলতে বি স্কোয়ার, এর উপরে অল স্কোয়ার, আর এখানে এ বি এর উপরে অল স্কোয়ার। তাহলে এখন দেখো A square minus B square, এখানে আরেকটা সূত্র বসছে কি A square minus B square, সেই সূত্র আমরা জানি A plus B into A minus B. A বলতে এখানে A square plus B square পুরোটা আসবে, আর বি বলতে এখানে এ বি। তাহলে দেখো A plus B into A minus B, এখানে সাজায় লেখা হয়েছে একবারে A square plus A B plus B square, আবার এখানে A square minus A B plus B square. তিন নাম্বার রাশিটা আমরা লক্ষ্য করব। তিন নাম্বার রাশিটা আছে এ কিউব, প্রত্যেকটার মধ্যে এ আছে, তাহলে আমরা এ আগে কমন নিয়ে এই কাজটিও করতে পারি, এবং বিও আছে, এ বি দুটি আছে প্রত্যেকটা রাশি। তাহলে এ এবং বি যদি কমন নিই, একটা এ নিলাম, এখানে দুটা বি আছে, যেহেতু এটাতে তিনটা, এটাতে দুটো, এটাতে চারটা, তাহলে দুটো নেওয়া যাবে। তাহলে এ বি স্কোয়ার কমন নিলে বামে থাকে এ স্কোয়ার, মাঝখানে থাকবে একটা এ চলে গেছে, তাহলে একটা এ থাকবে, বি দুটা গেছে একটা থাকবে, এখানে এ চলে গেছে, বি দুটা চলে গেছে, একটা থাকবে দুইটা, এটি। তাহলে আমাকে দেখতে হবে যে এই যে তিনটা রাশি আমরা নিলাম, এই তিনটে রাশির মধ্যে প্রত্যেকটা রাশিতে কোন উপাদানটি রয়েছে সেটা দেখতে হবে। তাহলে প্রথম রাশি দেখো এখানে এ স্কোয়ার মানে দুটা এ আছে, দ্বিতীয় রাশিতে আছে এ স্কোয়ার, কিন্তু তৃতীয় রাশিতে আছে একটা এ, তাহলে আমরা শুধুমাত্র একটা এ নিব। এরপর বি দেখি, এখানে বি আছে, এটাতেও বি আছে, এটাতেও বি আছে, সবগুলাতে বি, এখানে একটাতে শুধু বি আছে আর বাকিগুলোতে বি স্কোয়ার, তাহলে শুধু বি নিতে হবে, তাহলে এখানে বি নিব। এরপর দেখব এ মাইনাস বি এখানে আছে, বাট এটাতেও নাই এটাতেও নাই। এরপর A square plus A B plus B square প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে A square plus A B plus B square আছে, তৃতীয় রাশিতে A square plus A B plus B square আছে। তাহলে আমরা নেব কি into A square plus A B plus B square, এটি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে, কারণ আমাদের প্রত্যেকটা রাশিতে যে মানটা আছে সেটি হচ্ছে আমাদের অ্যান্সার। অতএব অ্যান্সার বা নির্ণয় লসাগু হচ্ছে A B into A square plus A B plus B square. এখন আমরা পরের অঙ্কটা একটু দেখব। বিশ নম্বর অঙ্কে দেখো প্রথম রাশি, এটা এটা অবশ্য স্কোয়ার হবে। প্রথম রাশিতে দেওয়া আছে A cube minus three A square minus ten A. প্রথম রাশিতে সবগুলাতে এ আছে, এটা কমন নিলাম, তাহলে বামে থাকে A square minus three A, এটা এর উপর স্কোয়ার হবে টু নয়, মাইনাস টেন এ টেন। তাহলে এখন যদি আমি এই ভিতরের অংশটুকুকে উৎপাদকে বিশ্লেষণ করি, উৎপাদকের বিশ্লেষণের যারা অঙ্ক দেখোনি তারা আগের অনুশীলন অঙ্কগুলো দেখে আসবে, প্লে লিস্টে সবগুলো অঙ্ক দেওয়া আছে। তাহলে আমাকে দশকে ভাঙাতে হবে, পাঁচ দুগুণ দশ, পাঁচ থেকে যদি দুই বাদ দিই থাকবে তিন, এটা মিলে গেল। তাহলে আমার এই দুটির মধ্যে কমন আছে এ, তাহলে বামে থাকে এ মাইনাস ফাইভ, প্লাস এ দুটির মধ্যে কমন আছে টু, তো বামে থাকে এ প্লাস মাইনাসে মাইনাস দুই দ্বারা দশকে ভাগ করলে পাবো পাঁচ। এখন এই রাশিতে বা এই লাইনে আমার A minus B five common, তাহলে A into A minus five নিয়ে নিলাম, বাকি থাকে এখানে এ, এখানে প্লাস টু। এরপর দুই নম্বর রাশি দেখব। দুই নম্বর রাশিতেও এ কমন আছে, এটা আগে কমন নেওয়া হয়েছে, তাহলে ব্র্যাকেটে থাকে যা square plus six A plus eight. এখন আটকে এমনভাবে ভাঙাবো যাতে মাঝখানে ছয় হয়, তাহলে এখানে আমরা জানি চার দুগুণ আট, তাহলে চার আর দুই যোগ করলে হবে ছয়, চার আর দুই গুণ করলে হবে আট। তাহলে এই দুটোর মধ্যে কমন আছে এ, এ প্লাস ফোর, এই দুটোর মধ্যে কমন আছে টু, তাহলে এ প্লাস ফোর। এখন এ প্লাসের আগে এ প্লাস ফোর, এ প্লাসের ডান পাশেও এ প্লাস ফোর, দুটো কমন আছে, এ প্লাস ফোর ইন্টু এর বামে আছে এ আর প্লাসের ডান পাশে আছে টু, নিলাম। তিন নাম্বার রাশিটা এখন লক্ষ্য করি। তিন নাম্বার রাশিতে আমার কমন আছে প্রথমে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার যদি কমন নিই তাহলে থাকে কি A square minus five A minus fourteen. চোদ্দোকে এমনভাবে ভাঙাবো যাতে মাঝখানে ফাইভ এ হয়, সাত দুগুণ চোদ্দো, সাত থেকে দুই বাদ দিলে থাকে মাইনাস ফাইভ। তাহলে এখন এই দুটির মধ্যে কমন আছে দেখো এ, তাহলে থাকে এ মাইনাস সেভেন, আর এই দুটির মধ্যে কমন আছে টু প্লাস টু, এবং এখানে যদি টু চলে যায় থাকে এ, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস সাত দুগুণ চোদ্দো। তাহলে এখানে কমন এই দুটির মধ্যে আবার কমন হলো এ মাইনাস সেভেন, আর বামে থাকে এ প্লাস ডান পাশে টু। এখন লক্ষ্য করবো যে তিনটে রাশিতে সবগুলোতে আমার কমন কি আছে। প্রথমটাতে আছে এ, দ্বিতীয়টাতেও আছে এ, তৃতীয়টাতে আছে এ স্কোয়ার, তাহলে আমরা নিতে পারবো শুধুমাত্র এ।
সর্বোচ্চ না দেখে আমাকে দেখতে হবে যে সবগুলোতে যেটা আছে সেটা নিতে হবে। এরপর প্রথমটাতে আছে এ মাইনাস ফাইভ, দ্বিতীয়টাতে কিন্তু এ মাইনাস ফাইভ নাই, বাদ। প্রথমটাতে আছে এ প্লাস টু, দ্বিতীয়টাতে আছে এ প্লাস টু, তৃতীয়টাতে আছে এ প্লাস টু। তাহলে আমরা নিতে পারবো এ প্লাস টু। অতএব নির্ণয়ের গসাগু হচ্ছে A into A plus two, এটি হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালগুলোতে আমরা লসাগু দেখানোর চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।